কেড়ে নেব, ওটা ওর বাপের টাকা। আপনি নিশ্চিত থাকুন, আমরা কখনো বলি না। দেখেছেন লড়াই করতে, দেখেছেন ওরা হলো সেটিং অপোজিশন। সিপিএম এখন বাজারে বেরিয়েছে। কেন বেরিয়েছে? মূলত রাষ্ট্রবাদীদের ভোট কেটে চোর তৃণমূলকে আবার জেতানোর জন্য তারা বেরিয়েছে। এগারো থেকে ষোলো কোন ভূমিকা সিপিএম এর ছিল না, প্রধান বিরোধী দল ছিল। ষোলো থেকে একুশ কংগ্রেস বিরোধী দল ছিল, তারও কোনো ভূমিকা ছিল না। আজকে তিন বছরে সত্তর জন এমএলএ নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিয়েছি বিরোধিতা কাকে বলে এবং বিরোধী দল কাকে বলে। তরকারিতে লাগে খাওয়া যায় না। বগটুইতে ভাদু আনারুল পুড়িয়ে মারল সাতটা মুসলিম মহিলা, চারটা শিশুকে। কদিন আগে গাড়ির নিচে পাঁচতলা বাড়ি চাপা পড়লো, ববি হাকিম চাপা পড়েনি, শামস ইকবাল চাপা পড়েনি, বারোটা গরিব মুসলমান চাপা পড়েছে। তারপরেও ভোট দেবেন? এদের সরাতে হবে, পিসি ভাইপোর হাত থেকে বাংলা বাঁচাতে হবে। রামনবমীর মিছিলে পাথর পড়ে কেন? কোন রাজ্যে তো হয় না, কোন রাজ্যে হয় না। সরস্বতী মন্ত্র ভুল, চণ্ডীপাঠ ভুল, যা খুশি করে বেড়াচ্ছে সনাতনকে নিয়ে, সহ্য করবেন আপনি? মায়েরা বলুন তো, দুর্গা পুজো আমাদের সবচেয়ে বড় পুজো, পিতৃপক্ষের পুজো উদ্বোধন করা যায়? ইনি যান ফিতা কাছে নিয়ে ঘুরে বেড়ান। ইনি আমাদের পুজোগুলোকে কালচারাল প্রোগ্রাম করতে চাইছেন, মেনে নেবেন তো? পাশে আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনার অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে। পাশে বীরভূম বড় বড় কথা বলতো ভোটের আগে, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন কোথায় বন্ধু? কেষ্ট কোথায় এখন? সকন্যা গড়াগড়ি খায় পিটি হারে। শাহজাহান কোথায় এখন? পিঠা খেতে পারবে? আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মানু মধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে।
বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। বন্ধু, ইলেকট্রিক বিলটা দেখেছেন নাকি? জানুয়ারির বিলটা আর এপ্রিলের বিলটা আমি জুতা দিয়েছি বলে সাংবাদিক সম্মেলন করে বলেছে না না আগের মতোই থাকবে। কি করেছিল জানেন? তিনশো উননব্বই ইউনিটে যে রেট ছিল, একশো আঠারো ইউনিটে যে বেনিফিট পেতেন তিনশো উননব্বই করে দিয়ে ন টাকা বাইশ পয়সা ইউনিট করে দিয়েছিল। এই চোর মমতা গোটা রাজ্যটাকে শেষ করেছে। দু কোটি বেকার, ভাতারের গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজে চলে যায়। টাটার কারখানা দাঁড়িয়েছে এই তিন বছরে Naihati jute mill, Gondalpara jute mill, Telenipara jute mill, ডানকুনির biscuit কারখানা, বলাগড়ের সুতোর কারখানা সব বন্ধ হয়ে গেছে। দু কোটি বেকার, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখে গেছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ, ইনি করেছেন পিসিআর ভাইপো মিলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ। একটা শিশু জন্মালে চৌষট্টি হাজার টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই এই তৃণমূলকে হারাতে হবে। কদিন আগে বলেছে বিরোধীরা বলে, আমি বলি বেশি, পিসিআর ভাইপো নাম ধরে বলুন দেখে নেব, নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। যা করার আছে করে নেন, যা করার আছে করে নেন। আপনাকে আমি ভয় করি না। আপনার কোম্পানিতে আমি কর্মচারী ছিলাম, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব। দিলীপদাকে জেতাবেন তো? কত ক্ষমতা আছে? আরে আমি সিপিএম এর নেতা লক্ষ্মণ শেঠকে হারানো লোক, এক লাখ তিয়াত্তর হাজার ভোট। আমিও মানব অধিকারীর কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন ওর চামড়া গুটিয়ে গেছে। আপনি বলবেন আমি এসে ঢুকিয়ে দিয়ে যাব, অত সোজা নয়। মানব অধিকারী শুনে রাখুন, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাই যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কুমাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন, বর্ধমান লাল দুর্গ, ওদের যা দশা হয়েছে তৃণমূলের দশাও আগামী চার তারিখ চৌঠা জুন বিকালবেলা তাই হবে। নিশ্চিত রাখুন আপনারা।